আমাদের সাথে আসছেন জেমস।
আর আমাদের ইভেন্ট হচ্ছে গিয়ে 26 এবং 27 তারিখে মাইল এন্ড স্টেডিয়ামে।
আমাদের একটা কর্পোরেট রেসপন্সিবিলিটি আছে কমিউনিটিকে কিছু দেওয়ার।
নেক্সট স্টেজ ইভেন্টস এবছর নিয়ে আসছে আপনাদের জন্য বাংলাদেশ ফেস্টিভ্যাল। লন্ডনে মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 26 এবং 27শে মে। 2 দিনব্যাপী এই অনুষ্ঠানে থাকবে দেশি এবং বিদেশি, নট বিদেশি, বাংলাদেশি এবং ইউকে লোকাল শিল্পীদের নাচ, গান এবং থাকবে ভরপুর বাংলাদেশি খাবারের আয়োজন। ব্রিটেনের খোলা মাঠে এই বাংলাদেশিদের হবে সবচেয়ে মোটামুটি বড় ধরনের মিলন মেলা। আমরা মানুষের, আমাদের যে গত বছর যে অনুষ্ঠানটা ছিল অনেক মানুষ এসেছেন, তাদের দিকে তাকিয়ে এবার অনুষ্ঠানটা 2 দিন ব্যাপী আমরা করেছি। আমাদের জন্য 2 দিন একটা খুশির আমেজ বয়ে যাবে। এখানে সবাই আসবেন, সবাই সোশ্যালাইজিং করতে পারবেন, সবাই মিউজিক এনজয় করতে পারবেন। আমাদের সাথে আসছেন জেমস, বাংলাদেশের নামী শিল্পী, ওনার গান 2 দিনই উপভোগ করতে পারবেন। জেমসের সাথে আসছেন প্রীতম, প্রীতম থাকবে, বাংলাদেশ থেকে আসছে সাব্বির, দোলা, জায়েদ খান আসছেন, উনি হোস্ট করবেন, তৌহিদ আফ্রিদি থাকবেন, উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন। এছাড়াও আরও থাকবে এখানকার নামি দামি শিল্পীরা। আমাদের এখানে স্টলগুলো আছে, তো স্টল কিন্তু লিমিটেড, অনলি 60 স্টল। এই স্টলগুলো অনলাইনে দেওয়া আছে, nextstageevents.co.uk/stall higher দিলে আপনারা পেয়ে যাবেন। এখানে ফুড, নন ফুড এবং ইনফরমেশন অর মার্কেটিং স্টল আপনারা নিতে পারবেন। আপনারা প্রাইসগুলো দেখে নেবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন কোনো কাস্টমাইজ প্ল্যানের জন্য। এছাড়া টিকিট এই বছর আমরা ইভেন্টটাকে যাতে সবার মধ্যে পৌঁছায় দিতে পারি এবং এ ধরনের ইভেন্ট বারবার করার একটা প্রেরণা পাই, এজন্য একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে সামান্য মূল্যে, যাতে আমরা খরচটা উঠাইতে পারি। এই টিকিটগুলো স্ট্যান্ডার্ড টিকিট 20 পাউন্ডে করা আছে, ফ্যামিলি টিকিট চারজনের জন্য 50 পাউন্ড, বাট আপনারা যদি একসাথে 6টা টিকিট কেনেন then 25% off, then that's mean ultimately less than 10 pound এক একটা করে টিকিট আসছে। So 15 pound, less than 15 pound যদি সিঙ্গেল টিকিট আপনার স্ট্যান্ডার্ডগুলো কেনেন, তো এই সুযোগটা থাকবে। পুরো টিকিটিংটাই অনলাইনে আছে, অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন। অনলাইন আজ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে টিকিট সেলিং, সো আপনারা ওখান থেকে টিকিট বুকিং করতে পারবেন। টিকিট বুকিংয়ের জন্য আপনারা যাবেন nextstageevents.co.uk/tickets, এই লিঙ্কে গেলে আপনারা পেয়ে যাবেন nextstage.co.uk। এটা যদি আপনারা মনে রাখেন, এখানে গেলে বাংলাদেশ ফেস্টিভ্যাল, এখানে আপনি আর্টিস্টদের সম্পর্কে জানতে পারবেন, এখানে আমাদের অ্যাডভাইজারদের সম্পর্কে জানতে পারবেন, এখানে আপনারা আমাদের ম্যানেজমেন্ট টিম সবার সম্পর্কেই জানতে পারবেন। 26 এবং 27 2 দিন ব্যাপী, রবিবার এবং সোমবার। সোমবার হচ্ছে স্প্রিং ব্যাংক হলিডে, সো ওই দিন বন্ধ থাকবে সবকিছু। আপনারা সাদরে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন, এনজয় করবেন বাংলাদেশিদের কালচার, হেরিটেজ, বাংলাদেশের নাচ গান এবং বাংলাদেশিদের যে সংস্কৃতি আছে, এই সংস্কৃতির একটা ছোট্ট আয়োজন আমাদের।
আপনারা জানতে পেরেছেন নেক্সট স্টেজের মাধ্যমে বিশেষ করে আবদুল্লাহ এটা অ্যারেঞ্জ করেছে, আমি আবদুল্লাহকে সাপোর্ট করতেছি। আমাদের ওইখানে আছেন অ্যাডভাইজাররা, আপনারা আছেন সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, এবং প্রচুর আমাদের প্রবাসী যারা আছেন পৃথিবীর যে প্রান্ত থেকে থাকুক, সবাই আমাদেরকে সাপোর্ট করতেছেন। আশা করি এটা আপনারা চালিয়ে যাবেন। আর আমাদের ইভেন্ট হচ্ছে গিয়ে 26 এবং 27 তারিখে মাইল্যান্ড স্টেডিয়ামে। এটা হচ্ছে গিয়ে ticket event. So ticket event থাকলে আপনারা জানেন security purpose is much more nice and easy. So random কেউ এসে ঢুকতে পারবে না, এভাবে কোনো সিস্টেম থাকবে না। টিকিট যারা কিনবে তারাই আসতে পারবে। আর এর মধ্যে তো গেটে এখনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, হয়তো বা লাস্ট মিনিট গেটে কিছু টিকিট হয়তো বা থাকতে পারে, বা মোস্ট অফ the ticket থাকবে অনলাইনের মাধ্যমে, রাইট?
গেটে তো কোনো টিকিট পাওয়া যাবে না কখনোই।
জুয়েল ভাই, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থেকে আপনি কত সংখ্যক মানুষ হইতে পারে আশা করতেছেন? আপনার ক্যাপাসিটি ম্যানেজ করার ক্যাপাসিটি কেমন আছে?
দেখুন, আমার খুবই ইচ্ছে ছিল এই নাম্বারটা আমি আপনাদেরকে বলে দেই। আমি কিন্তু ওয়েদারম্যান না, রাইট? আবহাওয়া সম্পর্কে আমাদের কোনো ক্ষমতা নেই বলার। সো যদি আবহাওয়া ভালো হয়, আশা করা যায় আমরা সবাইকে বিট করতে পারবো।
আমাদের একটা কর্পোরেট রেসপন্সিবিলিটি আছে কমিউনিটিকে কিছু দেওয়ার, কারণ এই কমিউনিটির মাধ্যমে আমার ডাব্লিউপিসি বিল্ড আপ হয়েছে, এই কমিউনিটির মাধ্যমে কমিউনিটি দিয়ে ডাব্লিউপিসির যাত্রা শুরু। সুতরাং আমি কমিউনিটিকে সবসময় কিছু দেওয়ার জন্য একটা রেসপন্সিবিলিটি মনে করি এবং এই ধরনের সুযোগকে আমি কাজে লাগানোর জন্যই, এবং যখনই সে আসছে আমি all the way, not only the lead sponsor হিসাবে সাপোর্ট এবং এজ এ ইমিগ্রেশন পার্টনার হিসাবেও কাজ করতেছি, যাতে ভিসা ঠিকমতো হয়, যাতে ওরা সবাই স্মুথলি আসতে পারে যখন যেটা লাগে। আমাদের এক্সপিরিয়েন্সও আছে, কারণ আমরা এটা শুধু নতুন না যে ওদের জন্য স্টার্ট করছি। আমাদের লাস্ট 2-3 ইভেন্টসে আমরা এই জেমসেরই আমরা লাস্ট টাইমে যখন আমরা আনছি আমরাই করছিলাম। সুতরাং আমাদের ওয়ার্ক ক্লাউডের এই ধরনের এক্সপিরিয়েন্স আছে এবং আমি শিওর সবাই স্মুথলি ভিসা সাকসেসফুলি হবে এবং প্রোগ্রামটা সাকসেসফুল হবে। এবং এইখানে যে জিনিসটা আসলে আবদুল্লাহ চিন্তা করেন আপনারা যে বিভিন্ন ধরনের অ্যাডভাইজার যে নিয়ে আসছে, আমার বন্ধু জুয়েলের কথা আমি হয়তো আগে বলতে ভুলে গেছি, সে একজন সিকিউরিটির, এটা সবাই জানেন কতদিনের এক্সপিরিয়েন্স, ইভেন রয়্যাল ফ্যামিলিতে যে সেখানেও আসছে আজকে, কারণ একটা ইভেন্টে, এত বড় একটা ইভেন্টের সিকিউরিটি একটা বিরাট ফ্যাক্টর, এবং আমি সেখানে সেটা পার্টনার হিসাবে এখানে আসতেছে এবং আমি শিওর এটা স্মুথ একটা সিকিউরিটি, এটা ক্লিয়ার একটা জিনিস হবে যে সবাই হ্যাপিলি আসতে পারবে।